গুড মর্নিং, কেমন আছো সকলে? আশা করছি ভালোই আছো। এই গ্রীষ্মের যা দাবদাহ, কী যে হচ্ছে কি বলবো, সকাল থেকেই না প্রচণ্ড গরম হচ্ছে, তাই বাসি কাজকর্ম সেরে নিয়ে আগে রান্নাটা করে নিচ্ছি। প্রভু যেহেতু বেরোবে। আর এখানে দেখো কলা, বেগুন, আলু, ঝিঙে, বিনস আর গাজর কেটে নিয়েছি। আর হ্যাঁ, কেটে নিয়েছি হচ্ছে উচ্ছে। একটু বানাবো হচ্ছে শুক্তো, তবে ডাঁটা ছাড়া শুক্তো। ডাঁটা, ঘি এখানে কিছুই দেবো না। তো কীভাবে আমি এই শুক্তোটা গরমের দিনে করি সেটা তোমরা একবার দেখে নাও কিন্তু। আর বড্ড সকালবেলা খিদে পেয়েছিল, তাই একটু বানিয়ে নিয়েছিলাম রুটি। আজকে তো অনেক তাড়াতাড়ি উঠেছিলাম ওই 5:30টার দিকে, তাহলে কাজটা সেরে দিয়ে অনেকটাই সময়। আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 8:45। তো আমার ভাত হয়ে গেছে, আর এখন শুক্তোটা বসিয়ে দিচ্ছি। আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই দেখো ফ্রিজে রেখেছিলাম এই বড়িটা, এই বড়িটা না মায়ের ওখান থেকে এসেছে। এই টিফিনটা ভর্তি ছিল। বড়িটা কিন্তু দারুণ টেস্ট। একবার গিয়েছিলাম, গিয়ে মা একটা রান্নায় দিয়েছিল জানো তো, আর খেয়ে খুব ভালো লেগেছিলো। বড়িটা গোটা গোটা ছিল অথচ গলে গিয়েছিল, সেই জন্য মাকে বলেছিলাম কোথায় থেকে নিয়েছো। মা বলল এই যে এখানেই হাট বসে, এখানে ঘরে বানানো বিক্রি হয়, তো ওখান থেকেই কিনে নিয়ে আসা হয়েছে। সেই জন্য মায়ের বাড়িতে ছিল কেনা, তো পাঠিয়ে দিয়েছে। দেখো এখন উচ্ছেটা ভেজে নিয়েছি, সাথে বড়িটাও ভেজে নিলাম। আর বড়ি আর উচ্ছেটা ওই আগে উচ্ছেটা দিয়ে ভেজেছি, তারপর বড়িটা দিয়েছি। তারপর তেলের মধ্যে দেখো রাঁধুনি মশলা দিয়েছি, আর গোটা রাঁধুনি আর কি, তারপর কাঁচা লঙ্কা দিয়েছি, আর অল্প একটু সর্ষে দিয়েছি। দিয়ে সমস্ত সবজি তার উপরে চাপিয়ে দিলাম। আর হ্যাঁ, মাম্মাম যেহেতু একদম অল্প একটু খাবে, মানে উচ্ছেটা দেওয়ার আগে ওকে তুলে দিতে হবে। উচ্ছে দেখলে মেয়ে আমার একদমই খাবে না। কী যে হয় এখনকার বাচ্চা, এখনকার কেন আগেকারও কিছু কিছু, যেমন আমার ভাই একদম সবজি সেরকম খেতেই চায় না। আর আমার কোনো সবজিতে না নেই, সব সবজিই আমি খাই, মিথ্যে কথা বলে তো কোনো লাভ নেই। আর দেখো এখন লবণ দিয়ে দিলাম, সবজিটা ভাজা হয়ে গেছে, একটু আদা চেঁচে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। তোমরা একটু বাটাবাটি করে দিতে পারো, কিন্তু আর ভালো লাগছে না গো বাটাবাটি করার। এই দেখো অল্প একটু হলুদ দিলাম, শুক্তোতে হলুদটা সেরকম মেটার করে না জানোই তো। আর এই যে তারপর নেড়ে চেড়ে জল ঢেলে দিলাম, জলটা পরিমাণ মতো দিয়ে এবার সবজিগুলো সিদ্ধ হতে দিলাম, চাপা দিয়ে দিলাম। প্যাকেটের যে জিরে গুঁড়োটা ছিল সেটা বাড়ন্ত হয়ে গেছে, সেই জন্য একটু জিরে ড্রাই রোস্ট করে একটু গুঁড়িয়ে নিলাম। এই জিরের গন্ধটা কিন্তু দারুণ লাগে। এই যে দেখো এখন কিন্তু সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হচ্ছে উচ্ছে আর বড়িটা যে ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে আরও কিছুক্ষণ আমি ফুটতে দেব। ব্যাস তারপর রেডি হয়ে যাবে। কোনো ঘি, গরম মশলা সব কিছুর ঝামেলা ছাড়াই শুক্তো হয়ে গেল।
আর এখন দেখো চিনির পরিবর্তে যে স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি একটু আখের গুড়। মানে চিনি দিতেও পারো, কিন্তু আমি চিনিটা দিতে চাইলাম না। একটু জলের মধ্যে আখের গুড় জল দিয়ে গুলে দিয়ে দিলাম, ব্যাস স্বাদও বজায় থাকবে আর একদম কোনো ঝামেলা নেই। দেখো রিচও নেই, গরমে এরকমই খেতে ইচ্ছা করবে। দেখতে দেখতে অনেকটা বেলা হয়ে গেছে, প্রভু ফিরেছে। প্রভু নিয়ে চলে এসেছে হচ্ছে এই যে রুই মাছ কাটা, তো সাথে অল্প একটু ডিম আছে। তো ও তো দেখবে না, আমি ভেবেছিলাম যে আজকে একটু শুক্তো হবে আর যাও কিছু একটা করে নেব, এই দিয়েই খাওয়া হবে। কিন্তু এই যে হাজির সাথে করে মাছ নিয়ে বাড়ির মানুষ কখন যে কীভাবে কাজগুলো করবে সেটা ওরা দেখে না, নিয়ে আসতে পারলেই হয়ে গেল। আশা করি প্রত্যেকটা বাড়িতেই এরকম ঝামেলা হয়েই থাকে, তাই না বলো? কি করব বলো, নিয়ে এসেছে যখন করতেই তো হবে। তাই একটু কি করলাম বলো তো, কাঁচা লঙ্কা, অল্প একটু আদা আর টমেটো সবেরই জুসটাকে নিয়ে নিয়েছি, খোলাগুলোকে বাদ দিয়ে দিয়েছি, দিয়ে সেটা দিয়েই মাছের কারি বানিয়ে ফেললাম। এই যে শুক্তো আর এখানে মাছের ঝাল।
দুপুর 1টা বাজে, প্রভু এবার ডিউটি বেরোবে, এবার তো খেতেই হবে। ওকে বলেছিলাম খেয়ে নিতে, বললো একসাথেই খাবো। এই তো খেতে বসে গেছি। এই যে এখানে মাছ আছে, মাছের ঝাল, আর এখানে আছে হচ্ছে শুক্তো। তাই শুক্তো দিয়ে মাছের ঝাল দিয়ে ভাত খাবো। আর আমি রুটিটা খেয়ে নেব, একটা রুটি খাবো আর অল্প একটু ভাত খাবো। ঠিক আছে, চলো খেয়ে নিই।
দুপুরে জল থাকতে থাকতে সবজিগুলো ধুয়ে নিয়েছিলাম আর একটু শুকনো করতে দিয়েছিলাম, মানে জলটা ঝরতে দিয়েছিলাম। আর সমস্ত সবজি যেহেতু একসাথে তাই আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। লঙ্কাও আছে।
এখন সন্ধ্যা 6:30টার মতো বাজে। আর এই যে মাম্মাম সোনা দেখো সন্ধ্যা দিয়ে দিয়েছে আজকে। মাম্মাম সোনা সন্ধ্যা দিচ্ছে, দাঁড়াও আজকে কে সন্ধ্যা দিচ্ছে জানো? এই দেখো আজকে সন্ধ্যা দিচ্ছে হচ্ছে মাম্মাম। ওটা কি হয়েছে? ও তো সেই কি বলবো জানো, কয়দিন ধরে বেশ মামার বাড়ি গিয়ে দিদাকে বলছে, দিদা আমি তোমার সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে দেবো, এই করবো এই করবো। বাপি এবার আমাকে বলেছে, তো সেই জন্য আমিও বললাম যে তাহলে আজকে তুই সন্ধ্যা প্রদীপটা জ্বালা। বলছে না আমি পারবো না। আর যা গরম পড়েছে না, তো সন্ধ্যার পর মানে দুপুরে যে রান্নাটা করছি ব্যাস তারপর আর মনে হচ্ছে না যে রান্নার কাজটায় আসি, অতিরিক্ত গরম, কি বলবো। তো চলো রাতের কাজ বলতে ওই 7:30টার দিকে একটু রুটি বানিয়ে নেব। আর মামামের সন্ধ্যা দেওয়া হয়ে গেলে ওকে একটু খাওয়াবো, খাইয়ে আর পড়তে বসাবো। আর এই আছে আছে খালি এরকম করে যাচ্ছে, সর্দি করেছে গরমের জন্য, খালি জল ঢালছে, খালি জল ঘাঁটছে। আর সর্দি হলে বাছা তোমায় কে সামলাবে বলো? তো চলো আমার বক বক আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকে, সুস্থ থেকো, টাটা। এটা কি স্টাইলের বসে আঁকা?
বললাম তো রুটি করব, তো সেটা মাম্মামের জন্য, তোমাদের দাদাভাইয়ের জন্য। আর দুপুরে গরমের জন্য একদমই খেতে ভালো লাগছিল না, অল্প একটু খেয়েছিলাম। আর এখন দেখো লেবু নিয়েছি, জল ঢালা ভাত, সাথে শুক্তো আছে, তো এটা আমি এখন খাবো, খেয়ে তারপর রুটিটা বানাবো, ঠিক আছে? আজকের গরমে রাতে আর আমি রুটি খাচ্ছি না, চলো।